এই মুহূর্তে আরজিকর নিয়ে তোলপাড় গোটা রাজ্য। গত আগস্ট মাসে আরজিকর হাসপাতালের চার দেওয়ালের ভেতরে ঘটেছিল এক নারকীয় ঘটনা। মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় কেঁপে উঠেছিল গোটা বাংলাসহ গোটা দেশ। ইতিমধ্যেই সেই ঘটনার পর কেটে গিয়েছে প্রায় 5 মাস, আর এই সময়ের মধ্যেই উত্তাল হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতি। এই ঘটনার প্রতিবাদে পথে নেমেছিলেন জুনিয়র ডাক্তারদের সাথে সাধারণ থেকে সাধারণ মানুষসহ বিশিষ্টজনেরাও। শুধু কলকাতা শহরে নয়, প্রত্যন্ত গ্রামেও ছড়িয়েছিল এই ঘটনার প্রতিবাদ। আন্দোলন, মিছিল, বিক্ষোভ, রাত দখলের মতো বিভিন্ন কর্মসূচিতে একেবারে নাজেহাল হয়ে গিয়েছিল রাজ্য সরকার। অ্যাকচুয়ালি গত 9 আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ। এই ঘটনার 24 ঘন্টা কাটতে না কাটতেই সঞ্জয় রায় নামের এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। পরবর্তীতে এই মামলার তদন্তভার নেয় CBI. তবে এই মর্মান্তিক ঘটনার এতদিন কেটে গেলেও তদন্তে তেমন কিছু সাফল্য লাভ করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. গত বৃহস্পতিবার শিয়ালদহ আদালতে আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয়ের বিচার প্রক্রিয়া শেষ হয়েছে। শুনানির শেষ দিনে ধৃত সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে জোরালো সওয়াল করলেন CBI এর আইনজীবী। এই আরজিকরের ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম অপরাধ বলে উল্লেখ করেন বলে খবর। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এমনটাই জানা গিয়েছে। রিপোর্ট অনুযায়ী সঞ্জয়ের জন্য সর্বোচ্চ শাস্তির দাবি জানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর আইনজীবী। তিনি বলেন, কর্তব্যরত এক চিকিৎসককে জঘন্যভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, সেই জন্য এক্ষেত্রে অভিযুক্তকে সর্বোচ্চ সাজা দেওয়া হোক। জানা যাচ্ছে, আরজিকর কাণ্ডের বিচার প্রক্রিয়া চলাকালীন 51 জনের সাক্ষীর বয়ান রেকর্ড করা হয়েছে। এই প্রক্রিয়ায় ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় নিজেকে নির্দোষ বলেও অনেকবার দাবি করার চেষ্টা করেন। অন্যদিকে CBI এর তরফ থেকে তার জন্য সর্বোচ্চ শাস্তির আবেদন জানানো হয়। আগামী সপ্তাহেই আদালতের তরফ থেকে সাজা ঘোষণা হতে পারে বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর উত্তাল হয়ে গিয়েছিল গোটা রাজ্য। ইতিমধ্যেই সেই জল গড়িয়েছে দেশের সর্বোচ্চ আদালত Supreme court পর্যন্ত। এদিকে কর্মরত চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর প্রকাশ্যে আসে আরজিকরের আর্থিক দুর্নীতির অভিযোগও, যে কারণে আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয় এবং পরবর্তীতে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করে CBI. তবে অবশেষে গ্রেপ্তারের 90 দিন পরেও দেশের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এই দুজনের বিরুদ্ধে চার্জশিট জমাই করতে পারলেন না। ফলে দুজনই আপাতত জামিনে মুক্ত।
আর এই খবর প্রকাশ্যে উঠে আসতেই মারাত্মক হতাশা এবং ক্ষোভে ফেটে পড়েন জুনিয়র ডাক্তার ফ্রন্ট, নির্যাতিতার পরিবার এবং যারা আন্দোলন মিছিলে অংশগ্রহণ করেছিলেন। তাই আবার প্রশ্ন উঠে গিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI তার তদন্ত প্রক্রিয়ায় 90 দিন পেরিয়ে গেলেও এই দুজন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কেন চার্জশিট জমা করতেই পারল না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI? তাহলে কোন তথ্যের ভিত্তিতে এই দুজনকে গ্রেপ্তার করেছিল CBI? এই দুজনের বিরুদ্ধে দেশের সর্বোচ্চ আদালত Supreme court এ সাদা খামের মধ্যে কি জমা করেছিল CBI, যা দেখে প্রধান বিচারপতিও CBI এর তদন্তের গতি দেখে বলে উঠেছিলেন তদন্ত প্রক্রিয়া সঠিক পথেই এগোচ্ছে। আর এবার 90 দিন পরেও এমন কি হলো যার জন্য CBI চার্জশিট জমাই করতে পারল না? ফলে কোনো গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ, সঠিক তথ্য না থাকার কারণে তাদের দুজনকেই জামিনে মুক্তি দেওয়া হলো। এই আরজিকর ঘটনার এখনও পর্যন্ত একমাত্র অভিযুক্ত হিসেবে চিহ্নিত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় ছাড়া আর কাউকে এই মামলার সঙ্গে যুক্ত আছে কিনা তা প্রমাণ করতেই পারলেন না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. তাই এবার নির্যাতিতার পরিবার অর্থাৎ নির্যাতিতার মা বাবা মারাত্মকভাবে ক্ষোভ উগরে দিয়েছেন CBI এর বিরুদ্ধে। তাই অবশেষে CBI এর তদন্তে অনাস্থা প্রকাশ করে কলকাতা হাইকোর্টের পর এবার Supreme court এ যাচ্ছে আরজিকর হাসপাতালের নির্যাতিতার পরিবার। সংবাদ মাধ্যম TV9 বাংলায় আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের বাবা জানিয়েছেন, সঞ্জয় রায় দোষী, তবে আরও কয়েকজন দোষী আছেন যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন। তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI ঠিকমতো চার্জশিট পেশ করবে বলে মনে করছেন না। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছে CBI. সাপ্লিমেন্টারি চার্জশিটও দেয়নি। সেজন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সেখানে যে সমস্যা তৈরি হয়েছে সেই কারণে Supreme court এর দ্বারস্থ হওয়ার তোড়জোড় শুরু করেছেন বলে জানিয়েছেন নির্যাতিতা চিকিৎসকের বাবা। আর যে সময় আরজিকরের নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা সেই প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখনই আবার শিয়ালদা আদালতে মূল অভিযুক্ত সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি চেয়েছে CBI. ইতিমধ্যে নিম্ন আদালতে আরজিকরের ধর্ষণ ও খুন মামলার সাক্ষ্যদান পর্ব শেষ হয়ে গিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে সওয়াল করা হয়েছে যে বিরলের মধ্যে বিরলতম অপরাধ সংঘটিত হয়েছে, সেজন্য সঞ্জয়ের মৃত্যুদণ্ডের আর্জি জানিয়েছে CBI.
আরজিকর কাণ্ডের এখনও পর্যন্ত একমাত্র অভিযুক্ত হিসেবে চিহ্নিত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে পরবর্তীতে কী শাস্তি দেওয়া হয় সে তো সময়ই বলবে। এ ব্যাপারে আপনারা কি ভাবছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।